আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে পুইশাক চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা করব পুইশাক গাছে কোন একটা সার প্রয়োগের মাধ্যমে গাছে অধিক পরিমাণে ফলন পেতে পারেন। এর পাশাপাশি পুইশাক গাছের যে দাগ রোগ সমস্যা সেটা আপনারা কিভাবে দূর করবেন, আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। পুইশাক যা আমাদের দেশে সারা বছরই কিন্তু চাষ করা যায়, তবে এটা গ্রীষ্মকালীন সবজির মধ্যে অন্যতম একটা সবজি। যদি বাড়ির আঙিনা একবার লাগিয়ে নিতে পারেন অথবা ছাদ বাগানে একবার এটা চাষ করতে পারেন, সারা বছরই আপনি সংরক্ষণ করতে পারবেন। তো আমরা গাছে কখন কি কি সার প্রয়োগ করব সেটা পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চারা গাছের মধ্যে তিনটি কিস্তিতে সার প্রয়োগ করতে হয়। প্রথম কিস্তিতে অর্থাৎ চারা গাছের বয়স যখন 15 থেকে 20 দিন বয়স হবে, তখন চারা গাছের চারদিকের মাটিগুলা এভাবে আলগা বা নিড়ানি দিয়ে খুঁড়ে নিতে হবে। তারপর জমিতে যত আগাছা রয়েছে সব আগাছা পরিষ্কার করে নিতে হবে। যদি আগাছা থাকে তাহলে চারা গাছ বৃদ্ধি পেতে সমস্যা হবে এবং বিভিন্ন ধরনের পোকার উপদ্রব দেখা দেবে। পুঁইশাকটা কখন কিভাবে চাষ করতে হয় এবং বীজ বপন পদ্ধতি আমি আমার পূর্বের ভিডিওর মাধ্যমে সেগুলো তুলে ধরেছিলাম। অর্থাৎ আপনারা ফেব্রুয়ারি থেকে মে মাস পর্যন্ত যে কোনো সময় আপনারা বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে যে কোনো সময় আপনারা এই পুঁইশাকটা চাষ করতে পারেন। পুইশাক গাছে আপনি প্রথম কিস্তিতে কতটুকু সার প্রয়োগ করবেন, অর্থাৎ শতক প্রতি আপনারা 400 গ্রাম এবং বিঘা প্রতি অর্থাৎ 33 শতক জমিতে আপনারা 12 থেকে 13 কেজি ইউরিয়া সার এই সময়টাতে ছিটিয়ে দেবেন। আর ছিটিয়ে দেওয়ার পরপর অবশ্যই সেচ প্রয়োগ করতে হবে যদি আপনার এলাকায় বৃষ্টিপাত না হয়। আর এভাবে প্রথম কিস্তিতে সার দেওয়ার কিছুদিন পরেই দেখতে পারবেন আপনার পুইশাক গাছগুলো এভাবে বৃদ্ধি পাচ্ছে, কারণ এই ইউরিয়া সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকায় চারা গাছকে খুব দ্রুত বৃদ্ধি করাবে, চারদিকে অনেক কাণ্ড বের করতে সাহায্য করবে। দ্বিতীয় কিস্তিতে অর্থাৎ প্রথম কিস্তিতে সার দেওয়ার পর আপনারা এভাবে চারা গাছের চারদিকে সারি প্রস্তুত করে নেবেন এবং মাঝখানে নালা প্রস্তুত রাখতে হবে। 25 থেকে 30 সেন্টিমিটার নালা প্রস্তুত রাখবেন। প্রথম কিস্তিতে সার দেওয়ার 20 দিন পরে আবার আপনারা এই নালার মধ্যে ইউরিয়া সার সম পরিমাণে আপনারা ছিটিয়ে দেবেন। দেখবেন তার 10 থেকে 12 দিন পর আপনার চারা গাছগুলো এভাবে বৃদ্ধি পাবে আর তখনই এক একটা গাছ থেকে পুঁইশাকগুলা সংরক্ষণ করে নিতে পারবেন। পুইশাক গাছগুলা থেকে পুইশাক সংরক্ষণ করার পর আবার কিন্তু আপনারা সারের মধ্যখানে ইউরিয়া সারটা ছিটিয়ে দেবেন। এতে করে আপনি 2 থেকে 3 বার এক একটা চারা গাছ থেকে পুঁইশাকগুলা সংরক্ষণ করতে পারবেন সমপরিমাণে, অর্থাৎ শতকে 400 গ্রাম এবং বিঘা প্রতি 12 থেকে 13 কেজি ইউরিয়া সার ছিটিয়ে দেবেন। এখন পুইশাক গাছের অন্যতম একটা সমস্যার কথা আলোচনা করছি, সেটা হচ্ছে পাতায় দাগরোগ সমস্যা। আমাদের পুইশাক গাছে এরকম পাতায় স্পটের কারণে পুঁইশাকগুলা সংরক্ষণ করতে ব্যাঘাত ঘটে এবং চারা গাছ বৃদ্ধি পায় না।
যার ফলে সেগুলা বাজারজাত করা যায় না। এটা হচ্ছে একটা ছত্রাকজনিত সমস্যা। বাতাস, বৃষ্টি অতিরিক্ত করার কারণে এই সমস্যাটা দেখা দেয়। ছাদ বাগানেও যে কোনো চারা গাছের মধ্যে এই রোগটা বেশি দেখা যায়। প্রাথমিক অবস্থায় আপনারা আক্রান্ত চারা গাছগুলো জমি থেকে তুলে ফেলবেন। এছাড়া রাসায়নিক কীটনাশক কার্বনডাজিম, ডাইফুনকোনাজল বা প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন রিপকর্ড, ক্যাম্পেনিয়ন, চ্যাম্পিয়ন, নুইন, এমকোজিম যে কোনো একটা কীটনাশক স্প্রে করে দেবেন, দেখবেন এই সমস্যা দূর হয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকে এখানে বিদায় নিচ্ছি।